নমস্কার বন্ধুরা, সম্পূর্ণা সোমা চ্যানেলে আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ এই ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব রথযাত্রার 7 দিনের নানা রকম বৈচিত্র্যময় ধর্মীয় নানা অনুষ্ঠানের কথা। কিন্তু তার আগে আপনাদের জানিয়ে দেব এই রথযাত্রার ইতিহাস সম্পর্কে। ঠিক কোন সময় থেকে রথযাত্রা শুরু হয়েছিল তার কিছু তথ্য আপনাদের জানিয়ে দেব। এছাড়াও শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রার সময় মহালক্ষ্মীর সাথে তার যে মানভঞ্জন পর্ব তারও কিছুটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা আমার সঙ্গে থাকুন আর ভিডিওটি এনজয় করুন। মাদলাপঞ্জি নামে একটি কালানুক্রমিক গ্রন্থ থেকে জানা যায় যে আগে শ্রী জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে যাওয়ার পথে মালিনী নামে একটা নদী পড়ত। উড়িষ্যার লোকেরা এই নদীটিকে বলতো বড়া নই বা বড় নদী। ওই সময় রাজা 6টা রথ এই রথযাত্রায় অংশ নিত। শ্রী জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা এবং সুদর্শন চক্রকে ওই নদীর দিকে বহন করে নিয়ে যাওয়ার জন্য 3টে রথ ব্যবহার করা হতো। তারপর বিগ্রহগুলি নদীর অপর প্রান্তে নিয়ে যাওয়া হতো নৌকোয় চাপিয়ে। সেখান থেকে গুন্ডিচা মন্দির পর্যন্ত আরও 3টে রথ অপেক্ষা করত তিন দেবতাকে গুন্ডিচা মন্দির পর্যন্ত পৌঁছানোর জন্য। কথিত আছে, রাজা বীর নরসিংহদেবের রাজত্বকালে মালিনী নদীটি পলিতে ভর্তি হয়ে যায়। তারপর থেকে 3টি রথে সরাসরি গুন্ডিচা মন্দির পর্যন্ত চলে যায়। এই গুন্ডিচা মন্দির শ্রী জগন্নাথ মন্দির থেকে প্রায় 3 কিলোমিটার দূরে। মাদলাপুঞ্জি অনুযায়ী গুন্ডিচা মন্দিরটাকে কাঠ দিয়ে তৈরি ছিল। তারপর রাজা নরসিংহদেব সেটিকে পাথর দিয়ে পুনর্নির্মাণ করান। এর ফলে পুরী রথযাত্রার জৌলুস আরও অনেক পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হয়। বন্ধুরা, 2025 রথযাত্রা উৎসবের জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে ওড়িশার পুরী শহরের পাশাপাশি বিশ্বের বিভিন্ন প্রান্তে মহাধুমধামের সঙ্গে এই রথযাত্রা উৎসব পালিত হয়। তাই বন্ধুরা, এই প্রসঙ্গে জেনে নিন 2025 সালে পবিত্র রথযাত্রা শুরু হবে কখন। এই রথযাত্রা শুরু হবে 27শে জুন, কারণ তিথি শুরু হচ্ছে 26শে জুন দুপুর 1টা 25-এ এবং শেষ হচ্ছে 27শে জুন সকাল 11টা 19 মিনিটে। রথযাত্রার অনুষ্ঠান সম্পর্কে বলা যায় যে প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিনে ভগবান জগন্নাথ তার বড় ভাই বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে পুরী জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দির, অর্থাৎ মাসির বাড়ি হিসাবে যেটা পরিচিত, সেখানে বেড়াতে যান। এটি তাদের বছরে একবার মাসির বাড়ি যাওয়া। ভক্তরা বিশ্বাস করেন যে এই যাত্রায় অংশ নিলে বা রথের দড়ি স্পর্শ করলে মোক্ষ লাভ হয়। এর মাধ্যমে ভগবান ভক্তদের কাছে আসেন এবং তাদের দুঃখ কষ্ট দূর করেন। এটি কেবল একটি ধর্মীয় উৎসব নয়, এটি সামাজিক সম্প্রীতি ও ভ্রাতৃত্বের প্রতীক। জাতি বর্ণ নির্বিশেষে সকলে মিলেমিশে একাকার হয়ে যান এই উৎসবে।
রথযাত্রার ধর্মীয় অনুষ্ঠানগুলি কিভাবে সম্পন্ন হয়? রথযাত্রা শুরু হওয়ার প্রথম দিন আলাদা আলাদা রথে চড়িয়ে দেবমূর্তি তিনটি মূল মন্দির থেকে গুন্ডিচা মন্দিরের দিকে নিয়ে যাওয়া হয়। এটি জগন্নাথ পুরী বা মাহেশ্বরী পুরীর বিশ্বচর্চিত বিখ্যাত রথযাত্রা। তিনটি মূর্তিকে তিনটি আলাদা উঁচু রথে চড়িয়ে নিয়ে যাওয়া হয়। রথের মধ্যে প্রতীকীভাবে কাঠের ঘোড়া থাকলেও রথের রশি সমেত ভক্তরাই রথটিকে টেনে নিয়ে যান। তিনটি মূর্তির জন্য তিনটি পৃথক পৃথক রথ থাকে। ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনটি রথে অবস্থান করেন এবং সেভাবে তারা ভ্রমণ করেন। প্রভু জগন্নাথ দেবের রথকে বলা হয় নন্দীঘোষ। এটি তিনটি রথের মধ্যে সবচেয়ে বড়। দ্বিতীয় রথটি হল প্রভু বলরামের। এই রথটির নাম হল তালধ্বজ। লাল আর সবুজ কাপড় দিয়ে বানানো এই রথ। তৃতীয় রথটি হল মা সুভদ্রাকে বহনকারী রথ। রথটির নাম হল দর্পদলন। এই রথটি লাল ও কালো কাপড় দিয়ে বানানো হয়ে থাকে। শোভাযাত্রাটি 3 কিলোমিটার দীর্ঘ বড় দাণ্ড বা দীর্ঘ পথ বেয়ে এগিয়ে যায়। মন্দিরের সামনে যে চওড়া রাজপথটি রয়েছে, যেখানে রথযাত্রার উৎসব সম্পাদিত হয়, সেটিকে ওড়িশার লোকেরা বড় দাণ্ড বলে অভিহিত করেন। এইভাবে দেবতাদের রথ গুন্ডিচা মন্দিরের ফটকে পৌঁছায়। তারপর ওই দিন দেবতারা ওই রথে অধিষ্ঠিত থাকেন। পরের দিন গুন্ডিচা মন্দিরে প্রবেশ করেন। পরের 7টি দিন তারা ওই গুন্ডিচা মন্দিরের মধ্যে পূজিত হন। এই 7 দিন গুন্ডিচা মন্দিরে এই দেবতাদের পূজার একটি নির্দিষ্ট পদ্ধতি আছে। প্রভু জগন্নাথের মূল মন্দিরে কখনো কোনো ব্রাহ্মণ পূজারীরা সেবায়ত হিসেবে থাকেন না। সেখানে দলিত অব্রাহ্মণরাই সেবায়ত হিসেবে জগন্নাথের পূজা করে থাকেন। কিন্তু গুন্ডিচা মন্দিরে ব্রাহ্মণ সেবকরাই এই পূজা করে থাকেন। রথযাত্রার নিয়ম অনুযায়ী মন্দিরের একটি অন্য কক্ষে লক্ষ্মী দেবীকে মূল মন্দিরে বন্ধ রাখা হয়। সেরকম গুন্ডিচা মন্দিরে লক্ষ্মী দেবীর প্রতিনিধি হয়ে দেবদাসীরাই মূল মন্দিরের মতো গুন্ডিচা মন্দিরে পূজা করেন। এ সময় জগন্নাথ দেব লক্ষ্মী দেবীকে মন্দিরে রেখে দিয়ে তার বাগান বাড়ি বা গুন্ডিচা মন্দিরে ভ্রমণ করতে আসেন। হিন্দু বিশ্বাস অনুসারে রথযাত্রা উপলক্ষে জগন্নাথ তার ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে রথযাত্রায় বের হন। জগন্নাথের পত্নী মহালক্ষ্মী মন্দিরে থেকে যান। এই কারণে মহালক্ষ্মী জগন্নাথের উপর ভীষণ ক্রুদ্ধ হন এবং একটি পালকি চড়ে বাগান বাড়িতে এসে উপস্থিত হন। তখন জগন্নাথ দেবকে ফিরে যাওয়ার জন্য অনেক অনুরোধ করেন। মহালক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য জগন্নাথ তাকে আজ্ঞামালা নামে একটি সম্মতির মালা উপহার দেন। মহালক্ষ্মীকে অতটাই ক্রুদ্ধ দেখে মূল সেবায়তরা গুন্ডিচা মন্দিরের প্রধান দরজাটিকে বন্ধ করে দেন।
রাগে দুঃখে অভিমানে মহালক্ষ্মী নাচখান দ্বার দিয়ে প্রধান মন্দিরে ফিরে আসেন। এই নাচখান দ্বারটি হলো প্রধান দরজার উল্টো দিকের একটি দরজা। কথিত আছে, সেই সময় মহালক্ষ্মী ক্রোধিত হয়ে তার এক অনুচরকে জগন্নাথ দেবের রথ নন্দীঘোষের একটি অংশ ভেঙে দেওয়ার নির্দেশ দেন এবং এগুলো তিনি একটি গাছের ওপর বসে লুকিয়ে লুকিয়ে লক্ষ্য করেন। তারপর কিছুক্ষণ পরে তিনি মূল মন্দিরে ফিরে আসেন। হেরাগোহরী নামে একটি পথ দিয়ে তিনি আলাদাভাবে মন্দিরে প্রবেশ করেন। এই অনুষ্ঠানটি দেখার জন্য পুরীতে প্রচুর ভক্তের সমাগম হয়ে থাকে। এরপর দক্ষিণামোড়ের অনুষ্ঠান। এটি হলো আসলে আমরা যেটাকে উল্টো রথ বলে থাকি তারই প্রস্তুতি। দক্ষিণামোড় অনুষ্ঠানটি হেরা পঞ্চমীর পরের দিন অর্থাৎ রথযাত্রার ষষ্ঠ দিনে পালন করা হয়। জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি তিনটিকে এই দিন মন্দিরের বাইরে আনা হয়। এ সময় মূল মন্দিরে তিন দেবতার ফিরে আসার আয়োজন শুরু হয়ে যায়। দক্ষিণামোড়ের পরে আসছে বাহুড়া যাত্রা। এই বাহুড়া যাত্রা বলতে কি বোঝায়? 7 দিন গুন্ডিচা মন্দিরে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার ভ্রমণ সমাপ্ত হওয়ার পর তারপর মূল মন্দিরে ফেরার পালা। এই যে মূল মন্দিরে ফেরার ঘটনাকে স্থানীয় অধিবাসীরা বলেন বাহুড়া যাত্রা, যাকে বাংলায় আমরা উল্টো রথ বলে থাকি। পাহান্ডি অনুষ্ঠানের সময়ে শঙ্খধ্বনি, কাঁসরের শব্দ, খোলকর্তাল সহযোগে মূর্তিগুলিকে গুন্ডিচা মন্দিরের নাচকন্দার দিয়ে বাইরে নিয়ে আসা হয়। পুনরায় দেবমূর্তিগুলিকে যে রথে আনা হয়েছিল সেই রথে স্থাপন করা হয়। আগের মতোই ভক্তরা নাম সংকীর্তন সহযোগে সেই রথের দড়ি টেনে মূল মন্দিরে পৌঁছে যান। গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেব পোড়পিঠা ভোজন করেন। এছাড়া প্রত্যেক দিন 56 ভোগের ব্যবস্থা করা হয়ে থাকে। এরপরে জগন্নাথ দেব মূল মন্দিরে ফিরে আসেন। বাহুড়া বা উল্টোরথে মন্দিরে ফিরে আসার পর 3 দিন জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা মন্দিরের বাইরে রথের মধ্যে অবস্থান করেন। এই 3 দিন তাকে বিভিন্ন বেশে সজ্জিত করা হয়, যেমন সোনা বেশ, adharpana ও নীলাদ্রি বেশে সজ্জিত করে তারপরের দিন তাদেরকে পুনরায় মূল মন্দিরে প্রতিষ্ঠা করার ব্যবস্থা করা হয়। অর্থাৎ একাদশীর দিন জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে স্বর্ণ আভরণে বিভূষিত করা হয়ে থাকে। সোনার অলঙ্কারে সুসজ্জিত এই বেশকে বলা হয় swarnabesh. তারপরের দিন অনুষ্ঠিত হয় adharpana অনুষ্ঠান। একটি হাঁড়ির মধ্যে মিষ্টান্ন সহযোগে ঘোল নিবেদন করা হয়। ওই ভোগ কেউ গ্রহণ করতে পারেন না, পরে হাঁড়িটিকে ভেঙে ফেলা হয়ে থাকে। ঠিক এর পরের দিন অর্থাৎ শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে অনুষ্ঠিত হয় নীলাদ্রি বিজয় অনুষ্ঠান। অভিমানী হয়ে লক্ষ্মী দেবী জগন্নাথ দেবকে মন্দিরে প্রবেশের অনুমতি দেন না। তাই জগন্নাথ দেব এক হাঁড়ি রসগোল্লা উপহারস্বরূপ দিয়ে মহালক্ষ্মীর manbhanjan করেন।
তাই ওই দিন জগন্নাথ দেবের ভোগ হিসেবে 100 হাঁড়ি রসগোল্লা নিবেদন করা হয়ে থাকে, যা দিয়ে মহালক্ষ্মীর মানভঞ্জন করা হয়। এভাবে মিষ্টি একটি অনুষ্ঠানের মাধ্যমে niladri bije অনুষ্ঠানটি সম্পন্ন করা হয়। এভাবে রথযাত্রার পবিত্র একটি অনুষ্ঠান সমাপ্ত হয়ে থাকে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। আবার আসবো এরকম নতুন নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।